নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার Otha Porar Golpo। তো দিনটা ছিল হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, আমাদের ছিল জয় মঙ্গলচণ্ডী আমার আর মায়ের। আমরা দুজনেই মন্দিরের পথে যাচ্ছিলাম। আর কি পরিমাণ রোদ উঠেছে তোমরা দেখতেই পারো। সকাল বাজে এখন সাড়ে সাতটা। মা আর আমি এখান থেকে মিষ্টি কিনে নিচ্ছিলাম দোকান থেকে, কেন কি মিষ্টিটা আমাদের কেনা ছিল না। ফল টল আমি সব আগের দিনই এনে রেখেছিলাম। যাই হোক, এখানে মিষ্টিটা নিয়ে তারপরে আমরা মন্দিরে গেছি। আর মন্দিরে যেয়ে দেখছি এ বাবা কি ভিড় মন্দিরে, এত ভিড় হবে আসলেই আমরা এক্সপেক্ট করিনি। যাই হোক, তারপরে কোনো ক্রমে মানুষের গুঁতোগুতি খেয়ে এখানে আমি একটু বসেছিলাম পিছনের দিকে, আর মা একটু সামনের দিকেই ছিল। তো একটু পরে তোমাদেরকে মাকে দেখাচ্ছি। এই যে দেখো, কিছুক্ষণ বাদে আমি মায়ের পাশে জায়গা পেয়েছি। আর এখানে ঠাকুরমশাই সম সবাইকে নিয়ে বসে গেছিলো অঞ্জলি টঞ্জলি দেওয়ার জন্য। তারপরে আমাদের মায়ের কাছে পুজো হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম শিব মন্দিরে। তো সেখানে যেয়ে মা একটু বাবাকে, শিব ঠাকুরকে আরতি করে নিচ্ছিলো। আর এত ধাক্কা লাগছিল আমার যে আমার মনে হচ্ছিলো ক্যামেরাটা পড়েই যাবে হাত থেকে। আর শিব মন্দিরে পুজো দেওয়ার পরে তারপরে আমরা কিন্তু মঙ্গলবার ছিল বলে হনুমানজিকেও পুজো দিয়ে নিয়েছিলাম।
তো আমাদের বাইরের পুজোটা তো কমপ্লিট হয়েছে, মানে মন্দিরে পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি। এখন প্রায় সাড়ে দশটা বাজে। এসে বাড়ির কিছু টুকটাক কাজ ছিল, যেমন ভাই ঘুমাচ্ছিল, বিছানাটা তোলা ছিল, তারপরে আমি আর মা একটু চা খেয়েছি। তো এখন আমরা বসবো বাড়ির পুজোতে, বাড়ির মা মঙ্গলচণ্ডীর পুজোটা করব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো তার জন্য আমি হচ্ছে মা মঙ্গলচণ্ডীর সাথে সাথে হনুমানজিরও পুজোটা করব। করে নিয়ে তারপরে দেখা যাক আর কি করছি, সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে বিকেলে আবার একটা আমার শ্যুট আছে লিভিং উইথ শাইনির জন্য, কারণ এখন ব্যাক টু ব্যাক সব পুজোগুলো আছে, তোমরা জানোই। আর আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমার ডেলি লাইফস্টাইল vlog দেখতে চেয়েছো, কিন্তু আমার কি হচ্ছে বলো তো, যেখানে পুজো পাঠ দেখাচ্ছি সেই ব্লগগুলোতে অনেক বেশি ভিউ হচ্ছে। তো আমি আজকে চেষ্টা করব যে আমার পুজো পাঠের সাথে হালকা করে অল্প একটু ডেলি লাইফস্টাইল ব্লগও দেখানোর। তো দেখো তোমরা যে ভালো লাগে কিনা, তারপরে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে Otha Porar Golpo তোমরা পুজো পাঠের সাথে ডেলি লাইফস্টাইল ব্লগও দেখতে চাও কিনা।
তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো যে দিদি তুমি তোমার কি কিছু হয়েছে, তুমি তোমার কি শরীর ভালো না, তুমি কেন ব্লগ দিচ্ছ না তোমার সেকেন্ড চ্যানেলে? তো কি হয়েছে বলো তো, ফার্স্ট চ্যানেলের অনেকগুলো পূজাবিধি আছে যেগুলো আমাকে তোমাদের টিউটোরিয়ালের জন্য আগেই দিতে হচ্ছে। তো সেইগুলো করতে যেয়ে আর আমার এই ভিডিওগুলো যখন করা থাকছে এগুলোর এডিটিংয়ের আমি আর সময় পাচ্ছি না, যার জন্য তোমাদের কাছে পৌঁছাতে একটু দেরি হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি এবার কন্টিনিউই ভিডিও নিয়ে আসবো। আর ভাইয়ের কয়েকদিন হলো মিটিংও ছিল, তো যার জন্য আমি আসলেই বসতে পারিনি এডিটিংটা নিয়ে। আর লিভিং উইথ সায়নীর প্রচুর ভিডিও চলে এসেছে, তো তোমরা সেখানে থেকে তো পুজো পাঠ দেখতে পাচ্ছই। যাই হোক, আমি ওঠা পড়ার গল্পতেও খুব চেষ্টা করছি যে প্রত্যেক দিন না হলেও অন্তত দুদিন পর পর একটা করে vlog নিয়ে আসার, এবং আমি সেটা করব। তো তোমরা আমাকে অনেকেই বলেছো যে ডেলি লাইফস্টাইল vlog দেখাতে, তবে আমার কি বলো তো ডেলি লাইফস্টাইল ভ্লগগুলো খুব একটা মানুষ তো পছন্দ করেন না, যেগুলোতে আমি পূজা পাঠ দেখাই সেগুলোই মানুষ দেখেন। তো ঠিক আছে, তোমরা যখন চাইছো আমি অবশ্যই এর পরের vlog থেকে তোমাদেরকে ডেলি লাইফস্টাইল ভ্লগেরও কিছু পার্ট দেখাবো, তবে হ্যাঁ অবশ্যই পুজো পাঠ ইনক্লুডেড থাকবেই সেখানে। আর এখানে দেখো আমার কাছে যেহেতু মঙ্গলচণ্ডী মায়ের কোনো ছবি নেই, তো তার জন্য আমি মা দুর্গা আর মা কালীর ছবিতেই তাদের পুজো করে থাকি। আর যে কোনো মায়ের পুজো করার আগে অবশ্যই ভোলা মহেশ্বরের পুজো করে নিতে হবে, তার জন্য আমি এখানে ভোলা মহেশ্বরের পুজো করে নিচ্ছি। তোমাদের শেষ জয় মঙ্গলবার কেমন কাটলো আমাকে অবশ্যই লিখে জানিও, কারা কারা ব্রত করেছিলে। আর আরেকটা জিনিস তোমরা আমাকে জানাতে পারো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। কিছুদিন আগেই আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, মানে লিভিং উইথ সায়নীর কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম যে তোমরা কে কোথা থেকে দেখছো। সেখানে বেশ অনেকেই আমাকে রেসপন্স জানিয়েছো, আবার অনেকে হয়তো বুঝতেই পারোনি যে ওই কমিউনিটিটা আমার, কারণ কারণ অনেকেই আমার ফেসটা আসলে চেনো না। তো যারা চেনো না তারা প্লিজ এখানে আমাকে কমেন্ট করে রিপ্লাই দিয়ে দিও। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা ডেলি লাইফস্টাইল vlog কে কে দেখতে চাও সেটাও এখানে কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। জানো তো এই তিন চার বছর হলো আমি জয়মঙ্গলবারের ব্রত ধরেছি, এটা আমার কোনো বংশের পুজো নয়, তবে আমার যেহেতু মন চেয়েছিল তাই আমি মঙ্গলচণ্ডী পুজো এখন করি। প্রত্যেকবারই যখন বৈশাখ মাস আসে আমার একটা মাথায় চিন্তা থাকে যে এই জ্যৈষ্ঠ মাস পড়লেই আমাকে মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে হবে। আর দেখো এই বছর চিন্তা করতে না করতে জ্যৈষ্ঠ মাসটা কেমন হুশ করে বেরিয়ে গেল চোখের সামনে দিয়ে। মনে হলো যে এই তো সবে শুরু করলাম জয়মঙ্গলবারের ব্রত, আর এই দেখতে দেখতে জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে আষাঢ় মাসও পড়ে গেল। এখন জানো তো আরও একটা আনন্দের জিনিস, সামনেই আমাদের আছে রথযাত্রা, আর তার আগে আছে বিপত্তারিণী পুজো। তো বাড়িতে তো এর আগের বছর থেকে, এর আগের বছর না দু বছর হলো বিপত্তারিণী পুজো শুরু হয়েছে। তার প্রথম বছর মা একাই করেছিল, তার পরের বছর পুরোহিত মশাইকে দিয়ে করানো হয়েছিল, আর তারপরে পূর্ণিমার পুজো তো আছেই। আসলে পুজো পাঠ করতে করলে আমার মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে যায়, মনে হয় যে ঈশ্বরের পায়ের কাছে বসে থাকলে জীবনে আর কোনো চিন্তা ভাবনাই থাকে না। জীবনের যা কিছু চিন্তা, যা কিছু ক্লান্তি মনে হয় যে ঈশ্বর আমাদের কাছ থেকে হরণ করে নিয়েছে। প্রত্যেক মাসে মাসের নারায়ণ পুজো তো আছেই, তার সঙ্গে এই যে প্রতিদিনের পুজোগুলো আমি করি, বা মনে করো এই যে বাৎসরিক যে পুজোগুলো, যেমন জ্যৈষ্ঠ মাসে জয়মঙ্গলবারের ব্রত, ইতুলক্ষ্মী পুজো অগ্রহায়ণ মাসের, তারপরে থাকে আমাদের বিপত্তারিণী পুজো, রথযাত্রা, প্রত্যেকটা জিনিস আমার সেলিব্রেট করতে ভীষণ ভালো লাগে। আর প্রত্যেক মঙ্গলবারে বজরংবলীর পুজো, আমার সাই বাবার পুজো, মহালক্ষ্মী মায়ের পুজো, এমনকি আমার গৃহলক্ষ্মী মায়ের পুজো করতেও আমার ভীষণ ভালো লাগে। আমার বজরংবলীকে সাজানো হয়ে গেছে, এবার আমি ভোগ দেবো। তো ভোগে আজকে বজরংবলীর সমস্ত প্রিয় জিনিসগুলোই ছিল। আর এই ক্ষেত্রে আমার একটা গল্প মনে পড়ে, মাতা সীতা একবার বজরংবলীকে বলেছিল যে পুত্র, তোমাকে আজকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। বজরংবলী তো ভীষণ খুশি যে মা আজকে তাকে রান্না করে খাওয়াবে। মাতা সীতাও সেই হিসাবে প্রচুর আয়োজন করেছিলেন, কিন্তু যতই তিনি পরিবেশন করেন কিছুতেই বজরংবলীর পেট আর ভরে না। তিনি বলেন, মা আমার তো খিদেই মিটছে না, তুমি আমাকে আরও খাবার দাও। এদিকে মায়ের রন্ধনশালাতেও খাবারের কিন্তু কমতি পড়তে শুরু করেছে। ঠিক সেই সময় শ্রীরামচন্দ্র বললেন যে তুমি হনুমানের খাবারে একটা তুলসীপত্র দিয়ে দাও, আর তুলসীপত্রতে লিখে দাও আমার নাম। মাতা সীতাও ঠিক সেই মতনই কাজ করলেন, বজরংবলীর খাবারে একটা তুলসী পাতাতে রাম নাম লিখে তার কাছে দিয়ে দিলেন। যেই না তাকে সেটা পরিবেশন করা, বজরংবলী খেয়ে একটা তৃপ্তির ঢেকুর তুললেন। মাকে বললেন যে মা, তুমি তো তুলসী দিয়ে আমাকে নিবেদন করে দিয়েছো, এখন তো মা তুলসী দায়িত্ব নিয়ে নিয়েছেন আমাকে খাবার গ্রহণ করানোর, আর যেখানে আমার প্রভু আছেন সেখানে তো আমার সন্তোষ সর্বদাই থাকে। আমি জানি না যে আমি কতটা সুন্দরভাবে আমার বজরংবলীকে সাজিয়ে গুছিয়ে খাবার দিতে পারি, তবে একটা জিনিস ভোগে সবসময় আমি তুলসীপত্র দিয়েই নিবেদন করি, অন্তত এই গল্পটা শোনার পর থেকে তো অবশ্যই। আর গুড় চানা কলা আর জিলিপি ছিল আজকে ভোগে, আর তার সঙ্গে ছিল মিষ্টি পান। এরপরে আমি সুন্দর করে বজরংবলীর একটা চামেলি তেলের প্রদীপ তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি বজরংবলীকে আজকে আরতি করে নিচ্ছি। জানো তো একটা খুব সুন্দর ব্যাপার, বজরংবলীর পুজো করলে না আমি মনে একটা শক্তি পাই, সাহস পাই, কোনো নেগেটিভিটি যেন আমার কাছে আসতেই পারে না। মনে হয় আমি সব সময় পজিটিভ ওয়েতে সব কিছু ভাবছি।
সো অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে দেখা করছি, ভিডিওটা হয়তো অনেকদিন পরে যাবে তোমাদের কাছে, তো তার জন্য প্রথমেই আগে তোমাদেরকে সরি বলে নিচ্ছি, কেন কি লিভিং উইথ সায়নীর এখন ব্যাক টু ব্যাক কিছু ভিডিও আসছে যেগুলোর শ্যুট করতে হচ্ছে, ভিডিও এডিট করতে হচ্ছে, তো যার জন্য আমি আসলেই সত্যি কথা বলতে কি ওই দিকটাতে একটু বেশি আসলে হয়তো ইনভলভ হয়ে গেছি বা মন দিয়ে ফেলেছি। যাই হোক, যেটাই হোক না কেন, এই এই চ্যানেলটাতে আমার সেই ফলহারিণী পুজোটা চার দিন আগে গেছে, চার দিন না পাঁচ দিন আগে গেছে, তারপরে আমি আর করে উঠতে পারিনি। তো আমার পরিবারের, দাঁড়াও প্লেন যাচ্ছে, পরিবারের শুভজিৎ ভাই আর হচ্ছে পারমিতা বোন দুজনে আমাকে বলেছে যে দিদি তুমি ডেলি লাইফস্টাইল vlog করো। তবে কি বলো তো, আমার চ্যানেলটা তো ডেলি লাইফস্টাইল vlog না, তবে life style vlog তোমরা দেখতে চেয়েছো, চেষ্টা করবো এরপরের থেকে। আসলে কি বলো তো, আমার লাইফস্টাইল ভ্লগটা সবাই দেখতে চায় না, পুজো পাঠ রিলেটেড ভ্লগগুলো তাও মানুষ দেখে। আর কোনো কিছু একটা কাজকে খুব সুন্দরভাবে করার পরে যদি সেই জিনিসটা কেউ না দেখে তাহলে ভীষণ মনেও ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, তোমরা যেহেতু দেখতে চেয়েছো একটু করে তোমাদেরকেও দেখাবো। আর আমার প্রতিমা চক্রবর্তী বোন, উনি আমাকে বলেছিলেন যে আমার স্কিন কেয়ারে আমি কি কি করি সেটা যেন দেখাতে। স্কিন কেয়ারে আমি কিছুই করি না। এই হচ্ছে একটা নিভিয়ার বডি কেয়ারের বডি ওয়াশের একটা এই আছে, সে এটা এইটা আমি ইউজ করি সাবান হিসাবে। তো এটা কি হয়, তোমার হচ্ছে এটা আমি সাদা কালারের যেটা সফট থাকে সেটাই আমি নিই, কিন্তু এইবার আমি পাইনি তো এটাই নিয়ে নিয়েছি। আর স্নানের পরে প্রত্যেক দিন এই নিভিয়ার এই বডি লোশনটা লাগাই। কোনো কোনো সময় আমি কেউ কার্পিন বডি অয়েল যেটা আছে সেটাও আমি লাগিয়ে আরেকবার করে স্নান করে নিই। আর এম ক্যাফিনের একটা বডি স্ক্রাব আমি ইউজ করি, আর হিমালয়ের এই নিমটা আমি ইউজ করি ফেস ওয়াশ হিসাবে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর সানস্ক্রিন হিসাবে মানে পার্টিকুলার সেরকম কিছু ইউজ করি না, কিন্তু রোদে বেরোনোর আগে আমি অ্যালোভেরা জেলের সঙ্গে একটু কোকোনাট অয়েল মিশিয়ে সেটাকে মানে ময়েশ্চারাইজার হিসাবে লাগিয়ে বাইরে যাই। আর আরেকটা জিনিস হচ্ছে কিছু কিছু হোম রেমেডি আছে যেগুলো আমি স্কিনের উপরে অ্যাপ্লাই করি। স্নানের পরে টোনার হিসাবে একটা গুলাবাড়ির স্প্রে আছে, তো সেটাই আমি টোনার মানে গুলাবাড়ির টোনারটা আছে সেটা আমি ইউজ করি। এই হচ্ছে মোটামুটি আমার স্কিন কেয়ার টুকটাক টুকটাক। আর হেয়ার কেয়ারে তো আমি সেরকম কিছুই করি না, কেন কি আমার ছ মাস মানে বোটক্স করা থাকে, তো ছ মাস অন্তর অন্তর সেটাকে রিনিউ করা হয়। আর হচ্ছে বোটক্স যখন আমি করতে যাই না তখন আমি ওখান থেকেই ওরা যেগুলো সাজেস্ট করে, মানে শ্যাম্পু বলো, কন্ডিশনার বলো, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু বলো, যাই থাকুক না কেন, আবার প্লেন আসছে গো, তো সেইগুলো ইউজ করি। আর ঠোঁটে একটা লিপ বাম ইউজ করি, সেটা যে কোনো কোম্পানির হতে পারে। আর কাজল তোমরা জিজ্ঞেস করেছো যে আমি কি কাজল ইউজ করি, সেটা হচ্ছে মেবলিনের কাজলটা আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই ইউজ করি। আর মাঝে মাঝে লরিয়াল, ল্যাকমি সবকিছুই আমি ট্রাই করি, কিন্তু লরিয়ালটাই আমি বলবো যে ভীষণ স্মোকি I যারা মানে পছন্দ করো, যে স্মোকি স্মোকি লাগবে আইটা, তো তারা ইউজ করতে পারো, কেন কি ভীষণ মানে লং লাস্টিং, মানে কি তোমার মোটামুটি তুমি যদি রিমুভ না করো তা তাহলে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা ওটা চোখে থেকে যায়। তো সেটা একটা ইউজ করে দেখতে পারো। আমার তো চোখে থাকে, যদি আমি কোনোদিন রিমুভ না করি তাহলে, আর রিমুভ করে দিলে তো সেটা অবভিয়াসলি উঠে যাবে। তো এই হচ্ছে স্কিন কেয়ার, বডি কেয়ার। আর হ্যাঁ, চেষ্টা করব পুজো পাঠের মধ্যে মধ্যে হালকা হালকা করে তোমাদের জন্য ডেলি লাইফস্টাইল ব্লগটাকে আনার। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe Otha Porar Golpo. চলো দেখা হবে আবারও একটা সুন্দর কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, take care and bye bye.